বিয়েবাড়ির মেন অ্যাট্রাকশনই হচ্ছে খাওয়া দাওয়া। তোমরা কারা খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সাথে মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম। আর এই যে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর লাগছে না, এই হলুদ কালারের লাইট আমার ভীষণ ভালো লাগে। আর আমার মা এত মনোযোগ দিয়ে মেনু কার্ড পড়ছে। আর ছোটোবেলায় খুব স্ট্রিক্ট টিচার ছিল আমার। আর আগেতে তো বিশেষ করে আমি বিয়েবাড়ি যেতামই খাওয়ার জন্য, কারণ আগেতে তো আমি শাড়ি টাড়ি পরতাম না। তোমরা আমার আগের ভ্লগ যারা দেখতে তারা তো অবশ্যই জানো। তো আমার খাওয়া দাওয়াই মেন কনসেন্ট্রেশন ছিল। আর সাজগোজ তো করতেই হতো না, পাঁচ মিনিটে রেডি হয়ে যেতাম জিন্স শার্ট পরে বা টি শার্ট পরে। আর এখানে দেখো ফিশ ফ্রাই কাসুন্দি চলে এসেছে, অ্যান্ড এটা আমার খুব ফেভারিট। মানে আমি ফিশ ফ্রাই খেতে খুব ভালোবাসি, ফিশের আইটেম আমার খুব পছন্দের। এখন খুব একটা রিল চলছে না, সবার পূর্ণতাই খেয়ে আসা শূন্য আমি, এটা দেখে আমার ওটাই মনে হলো। দেখো আমি আরও একটা ফিশ ফ্রাই নিয়ে নিয়েছি, আমার ফিশ ফ্রাই খেতে এত ভালো লাগে। আর এরপরই চলে এসেছে রুমালি রুটি, পনির বাটার মশালা, আর মায়েরা নিয়েছিল ওদিকে চিকেন বাটার মশালা। আর সত্যি বলতে কি স্টার্টারে এত কিছু খাওয়া হয়ে গিয়েছে, মেন কোর্স তো খেতেই পারছিলাম না। আবার দুটো ফিশ ফ্রাই খেয়েছি, পেট আমার অলরেডি ভরে গেছে। তো মা ওদিকে নিয়েছে চিকেন চাপ উইথ রাইস, আর এখানে ছিল মাছের কালিয়া আর ফ্রায়েড রাইস। আর মাছটা এত ফ্রেশ ছিল, বাট আমি এটাও যেন খেতে পারছিলাম না একটুখানি খেয়ে। বাট আমি খাবার নষ্ট করতে অতটা পছন্দ করি না, তাই আমি খাবার নিয়ে নষ্ট করাও পছন্দ করি না। যেটুকু নিই সেটুকু খাওয়ার চেষ্টা করি, বাট আমি রুমালি রুটি বা নান কোনো দিন কমপ্লিট পুরোটাই খেতে পারি না। এরপর ছিল চাটনি পাঁপড়, যেটা আমি নিইনি, স্কিপ করে গেছি। মিষ্টিগুলোও স্কিপ করেছি, আমি নিইনি। এটা মায়ের প্লেটে ছিল, মা একটু খেতে বললো, মা বললো আমি পুরোটা খাবো না। আর এই সন্দেশটা তো আমি খাইনি, দেখো আমার প্লেট পুরো ফাঁকা। এরপর ছিল আইসক্রিম, আইসক্রিমটাও আমি একটুখানি নিয়ে খেয়েছিলাম, আর এত ঠান্ডার কারণে আমি খেতে পারিনি বাকিটা। খাওয়া দাওয়া কমপ্লিট করবার পর এখানে প্রচুর নাচানাচি হচ্ছিলো যে বরকে তো তুলেই এরকম নাচছিল, আর ওইদিকে নতুন বৌদি এতই মানে বাচ্চা মতো ছিল না, তো বৌদিকে দেখাই যাচ্ছে না। ওদিকে আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। তারপর এত নাচ গান হচ্ছে, এদিকে দেখো আমার মার পিসিমণিকে দেখো, পিসিমণি তো যেন সংকীর্তন হচ্ছে এরকম নাচছে। আর আমার মা তো এসব নাচ, মানে আমার মা অতটা নাচা পছন্দ করে না, বাট এনজয় ভালোই করছিল। আর ওই সব পিসিমণিরা মিলে সব নাচানাচি করছিল খুব। তো আমার বাপির একটা মামার ছেলে আছে, যে সম্পর্কে আমার কাকু হয়, কাকু এসে বলছে তোর মা খুব নাচ করছিল জানিস তো। আমি আমার কাকুর মুখের ওপরই বলছি না, আমার মা তো নাচ করবে না, কোনোদিনই হতে পারে না। আমার মাকে পরে জিজ্ঞাসা করছি কি তুমি নাচ করছিলে? বলছে না না, আমাকে জোর করছিল, বাট আমি নাচিনি। আমার মা এতটা মানে কমফোর্টেবল ফিল করে না এগুলোতে। আমার মায়ের পাশে যে কাকুটা দাঁড়িয়ে আছে ওই কাকুটাই বলছিল। আর এই কাকুটাকে আমি একবার ছোটোবেলায় এমন আজরা নাজরে দিয়েছিলাম, আর ওই স্ক্র্যাচটা প্রচুর ডিপ ছিল, তো ওইটা মনে রাখার মতনই। আর যতবার বারবার দেখা হয় তখনই বলে। আর ওগুলো সবাই যেখানে যে দাঁড়িয়ে আছে ওগুলো হচ্ছে আমার বাপির পিসিমণির মামার মেয়েরা, ছেলেরা, বৌমা, তার ছেলে মেয়েরা সবাই ছিল। তো বিয়েবাড়ির ভ্লগ এতটুকুই ছিল। এরপর আমরা বাড়ি চলে এসেছিলাম। That's it, tata.